আসসালামু আলাইকুম। আমাদের মুরগিগুলো কোথায় কোথায় ডিম পাড়ে সেটা দেখলে আপনিও অবাক হবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে অন্য রকমের একটা দৃশ্য দেখানোর চেষ্টা করব, সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমি মূলত আমাদের মুরগির খামারে, আপনারা সবাই জানেন আমি কিন্তু ফাউমি মুরগির খামার থেকে ডিম সংগ্রহ করব, কারণ আমার ফাউমি মুরগির খামার আছে। এই দেখুন বন্ধুরা, মুরগিগুলো কিভাবে ডিম পেড়ে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। এটা কিন্তু আমাদের ফাউমি মুরগির খামার। একটা কথা বলে রাখা ভালো, ফাউমি মুরগি কিন্তু একসাথে অনেকগুলো ডিম দিয়ে থাকে এবং এরা দীর্ঘদিন ডিম পাড়ে। এই যে ডিমগুলো আমি এখন সংগ্রহ করতেছি। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে ডিম কয়টা পেড়েছে, তখন কিন্তু ডিমের পরিমাণ কম ছিল, কিন্তু এই কয়দিনের মধ্যে দেখুন কতগুলো ডিম পারছে আর কোথায় কোথায় এরা ডিম পারছে। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই দেখুন, তবে যখন এরা ডিম পাড়ে তখন এই ডিম পোড়াতে কিন্তু খারাপ লাগে না, মনের ভিতর অন্য একটা শান্তি অনুভব হয়, যেন স্বপ্ন পূরণ হয়েছে। ভিডিওটি কে কোথা দেখে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন এবং একটি লাইক দিয়ে যাবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি সাবস্ক্রাইব করে যাবেন। আমাদের এই ফার্মে মূলত 150 থেকে 200টা মুরগি আছে এবং এরা প্রায় 50টি করে ডিম প্রতিদিন দেওয়া শুরু করেছে। আশা করা যায় এরা আরও ডিম দেবে। খুব সাধারণভাবে ফাউমি মুরগিগুলো পরিচর্যা করা হয়। এই দেখুন আমার ডিম কুড়ানো শেষ। ডিমগুলো পেয়ে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।